গত পয়লা ফেব্রুয়ারি মহেশতলা বাটানগরে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমার এক বিরাট অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের এক ঝাঁক অভিনেতা ও অভিনেত্রীরা। উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী, রুকমা রায়, অভিনেত্রী কৌশানী মুখার্জি সহ আরও এক ঝাঁক টলিউডের অভিনেত্রীরা। বাটানগরের এই ঐতিহাসিক পুজোর সাক্ষী রইলাম আমরা সকলেই। এই পুজোর শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর gopal saha মহাশয়, মহেশতলা পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুমনা মুখার্জি, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ মণ্ডল সহ আরো অনেকেই। এই পুজোর মুখ্য উদ্যোক্তা ছিলেন কাউন্সিলর gopal saha মহাশয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আর জে প্রবীণ।
মানুষ যারা এখানে দাঁড়িয়ে আছেন তারা সবাই একবার মুকুলদার জন্য জোরে হাততালি দেবে প্লিজ, জোরে। Hello, thank you so much. So good to have the leading actor of Tollywood, Koushani Mukherjee, with us. আছে এবং সেকেন্ড জানুয়ারি থেকে আজকের এই ডেট পর্যন্ত পাঁচ লক্ষ পঁচিশ হাজার বারো মানুষের
ভালো না খুব ভালো? খুব ভালো না অসাধারণ? আমার তো মনে হয় ফাটিয়ে আছো সবাই। আর সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই তো একটা প্রেম প্রেম ভাব, একটা বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে বলি আমরা।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর প্রবীণকে সবসময় একটা বড় thank you. ও সবসময় এমন ভাবে ইন্ট্রোডিউস করে যেন আমি কোথাকার রানী, so thank you for that.
তার জন্যই মহেশতলায় আমি এগিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
Hip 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 hip.
রিবন কাটিং এর মাধ্যমে আমরা উদ্বোধন করব আমাদের এই প্রতিমার। এই একটা ঐতিহাসিক মুহূর্ত যেটা সারা বাংলা মনে রাখবে, সব সময় মনে রাখবে। Nine, eight, seven, six, five, four, three, two, one. আমরা উদ্বোধন করার পর প্রদীপ প্রজ্বলিত করে।
শুধু বিশেষ করে একটা কথাই বলবো যে আমরা এবার চেষ্টা করেছি বাটানগর কিয়েসা, বাটানগর স্কট আর কিয়েসা দুটো ক্লাবকে আমরা এক করে পুজোটা করতে চেয়েছিলাম এবং সেটা করেছি, যেটা মহেশতলার বুকে এবং সারা ভারতবর্ষের বুকে একটা সাড়া ফেলেছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ আজকে এখানে এসছেন এবং আমরা আগামী দিন থেকে ঠাকুর দেখার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি মানুষকে। এবং সোশ্যাল মিডিয়ায় যারা যারা প্রচণ্ড আমাদের সাপোর্ট করেছে, যেরকম বেশিরভাগ নিউজ channel, পেপার, সবাই যেভাবে এই পুজোটাকে সমর্থন করেছে, তাই সবাইকে তাদের আমার ধন্যবাদ। বিশেষ করে আজকে যারা উপস্থিত ছিল কলা কুশলীরা এবং কুশ কুশারীকে, যার এক খুব ভালো পারফরমেন্স আমরা দেখলাম। আমাদের প্রত্যেকটা কাউন্সিলর, আমাদের প্রত্যেকটা সিআইসি মেম্বার, আমাদের টাউন প্রেসিডেন্ট এবং সর্বোপরি আমাদের যে মণ্ডপটা, আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম যে উপরে আসার জন্য স্টেজে, সে আসতে চায়নি। আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে সে এসে আমাদের একটা শুভেচ্ছা দিয়েছেন এবং আমাদের পাশে থাকবার বার্তা দিয়েছে। তবে দাদাকে রিকোয়েস্ট করব, দাদা জানি একবার তার ব্যস্ততার টাইম সরিয়ে রেখে আমাদের এই পুজো মণ্ডপে আসে। তাই আপনারা সবাই মিলে দাদাকে আসার জন্য যে দাদা আর আর আমাদের বিশেষ করে একটাই কথা বলবো যে আমাদের সাংসদের মানে চিন্তা ভাবনায় বলবো যে যেটা মানুষ ভাবে না, সেবাশ্রয়। আজকে কাল পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার মানুষ ক্যাম্পে সহযোগিতা মানে ক্যাম্পে ফ্যাসিলিটি নিয়েছে।
কি বলবো, আমরা বলেছিলাম আমরা করব, আমরা করে দেখিয়েছি। সবাই বলেছিল পারবো না, আমরা পেরেছি।
তাই আপনাদের মাধ্যমে আপনাদের সবাইকে ধন্যবাদ। যত ইউটিউবার এসছে এখানে তাদেরকে ধন্যবাদ, যত নিউজ পেপারগুলো তারা খবর করেছে তাদেরকে ধন্যবাদ। প্রত্যেকটা যারা আমাদের সোশ্যাল মিডিয়ায় এবং মানুষের কাছে, যারা মুখে মুখে মানুষের কাছে আমাদের এই পুজোকে তুলে ধরেছে এবং যারা বিশ্বাস রেখেছিল যে বাটানগর স্কোয়াড আর ক্রিয়েশন এই পুজোটাকে কমপ্লিট করতে পারবে, তাদেরকে তা আমাদের উপরে আস্থা রাখার জন্য ধন্যবাদ। অনেক প্রতিকূলতার মধ্যে আমরা কাটিয়েছি, কিন্তু আমরা আজকে ঠাকুরটা উদ্বোধন করলে যারা ভাবছিল এটা পুজোটা সম্ভব নয়, এত বড় ঠাকুর করা সম্ভব নয়, আমরা কিন্তু আজকে করে দেখেছি। এটা ভেবে আমাদের খুব ভালো লাগছে। বার্তা দেবো সবাইকে, বলবো আপনারা একবার আমাদের প্রতিমা দর্শন করতে আসুন, আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করেছি মহেশতলাকে এক জায়গায় অন্য জায়গায় তুলে ধরতে, মহেশতলা নাম সব জায়গায় তুলে ধরতে, জানি মহেশতলাকেও মানুষ চিনতে শেখে, জানতে শেখে, কিন্তু প্রত্যেকটা মানুষ জানি মহেশতলায় আসে একবার হলেও।
মহেশতলার রেকর্ড করা এবং সমস্ত কিছু গোপাল সাহার উদ্যোগ আলাদা, মানে একটা নতুনত্ব। যেরকম পুজোটা একশো এগারো ফুট বিশ্বের দরবারে একটা রেকর্ড, সেরকম সেবাশ্রয় আসছে, সেটাও আমরা জানি রেকর্ড হবে। কি বলবেন সব?
দেখুন, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি, তার একটাই বলবো লক্ষ্য যে না হওয়া কাজকে কিভাবে করতে হয়, তার তার শিষ্য আমরা। সবাই বলেছিল এই পুজোটা সম্ভব নয়, সম্ভব নয়, কিন্তু সাংসদের চিঠি আমাদের তার আগেই চলে আসে। আমার সাংসদ আমাদের উপরে বিশ্বাস ছিল যে আমরা এটা করতে পারবো এবং আমরা ওনার শিষ্য, আমরা এটা করে দেখিয়েছি। আজকে অনেকে অনেক কথা বলেছিল, আজকে বলতে তাদের জন্য ক্ষতি নেই যে আমরা পেরেছি করতে।
সেবাশ্রয়টা কবে থেকে কবে অবধি চলছে যদি একটু জানান।
আমাদের ফোর্থ মার্চ এবং টু থার্টিন মার্চ দশ দিন চলবে, তারপরে আমাদের আবার পাঁচ দিন রোটেশনাল ক্যাম্পগুলো হবে, কুড়ি তারিখ পর্যন্ত প্রায় হবে। তা সবাইকে বলবো এই ক্যাম্পে আসার জন্য, যেরকম পুজো দেখতেও আসতে বলছি, যেহেতু স্বাস্থ্য ব্যবস্থা ব্যবস্থা আপনার বাড়ির সামনে, Kolkata র বড় বড় ডাক্তাররা আপনার বাড়ির দুপা হাঁটলেই আপনার সেই ডাক্তারের ক্যাম্প, সেই অপরচুনিটি মিস করতে আমি মানুষকে বারণ করবো যে এই অপরচুনিটি মিস করা যাবে না, কারণ এখান থেকে আপনার স্বাস্থ্যের সমস্ত কিছু আপনি কিন্তু জানতে পারবেন।
সাধারণ মানুষ কি কি সুবিধা পাবে সেবাশ্রয় ক্যাম্প থেকে?
দেখুন, প্রথমত সমস্ত রকম ফ্যাসিলিটি তো থাকছেই, প্লাস হচ্ছে এমআরআই থেকে শুরু করে সিটি স্ক্যান থেকে শুরু করে যেইগুলো আমাদের ক্যাম্পে থাকছে না সেগুলো কিন্তু আমার যারা যার দরকার তাদের কিন্তু আমরা হসপিটালে পাঠিয়ে দিচ্ছি এবং ফ্রি অফ কস্টে সেটা কিন্তু সে সমস্ত ট্রিটমেন্টটা হচ্ছে। প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার মানুষ তিরিশ দিনে প্রায় ভিজিট করেছে, তিরিশ দিনে পাঁচ লক্ষ পঁচিশ হাজার মানুষ কিন্তু রেজিস্ট্রেশন করিয়েছে এবং পরিষেবা নিয়েছে।
এরপর gopal saha কি রেকর্ড দেখাবে, কি চমক দেখাবে?
তা ছ তারিখে বলবো।
দেখুন, আহ, Durga তো আমাদের প্রণাম, প্রণম্য, সবাই প্রণম্য, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা দেশ বা সমাজের তার উন্নতি বা সবকিছু নির্ভর করে মানুষের শিক্ষা দীক্ষা সংস্কৃতির উপরে। অর্থাৎ শিক্ষা দীক্ষা সংস্কৃতি চেতনা চৈতন্য তার নান্দনিকতার উপরেই সভ্যতা দাঁড়িয়ে রয়েছে এবং তার প্রতিভূ এবং প্রতীক হলো মা সরস্বতী। তাকে সর্বোচ্চ জায়গায় উপস্থাপনের মধ্যে একটা বার্তা, গোপালের একটা বার্তা যে একটা দেশের শিক্ষা সংস্কৃতি তার নান্দনিকতা সবটাকে সর্বোচ্চ উচ্চে তুলে ধরা, এই মহতি প্রয়াস এটা সর্বোচ্চ জায়গায় হয়েছে। আমরা খুব আনন্দ আনন্দিত এবং আপ্লুত গোপালের এই মহতি চিন্তাভাবনা এবং তাকে বাস্তব রূপায়ণ করে।
এটা মাথায় তো আমাদের আসেনি হট করে সেইভাবে। আমাদের যিনি অভিভাবক রয়েছে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় gopal saha মহাশয়, ওনার মাথাতেই প্রথম আসে যে সব থেকে বড় একটা পুজো করা হোক। তাই জন্য উনি বললো যে একটা বড় পুজো করা হোক যেখানে সব থেকে বড় সরস্বতী থাকবে। তার মাথা থেকে এই ভাবনাটা এসছে। আর উনি যদি না থাকতো তাহলে হয়তো এত বড় পুজো করা করতেও পারতাম না আমরা। তো উনি হ্যাঁ অবশ্যই গর্ব, কারণ আরেকটা গর্বের জিনিস হচ্ছে বড় জিনিস
বাটানগরের কাছে একটা গর্ব। আগামী দিনে কি বাটানগরবাসী আরো আরো বড় কিছু দেখতে চলেছে?
অবশ্যই দেখবে। সেটা তো আজকেই দাদা অ্যানাউন্সমেন্ট করেই দিল, ছ তারিখে আগামী বছরে কী হবে সেটা ছ তারিখেই অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে।
তাহলে বাটানগরবাসীর আরো এক্সাইটমেন্ট বাড়বে যে আমরা ওয়েট করে থাকবো পরের বছর নতুন কি আসছে।
একদম বাড়বে, একশো বার। ছ তারিখে আপনারা আসলেই জানতে পারবেন পরের বছর কী হচ্ছে, আমরা আগে থেকেই জানিয়ে দেবো।
ঠিক আছে।
মহেশতলা থেকে bureau report, twenty four into seven news Bengal.